প্রতিদিন ফ্রিতে ইনকাম করতে পারবেন 500 টাকা এবং সেটা ইনকাম করে ইনস্ট্যান্ট উইথড্র করে পেমেন্ট নিতে পারবেন আপনাদের পছন্দের বিকাশ, মোবাইল রিচার্জ, বাইরের দেশ থেকে ভিসা, ভার্চুয়াল কার্ড থেকে। আমি অলরেডি এখান থেকে অনেকবার এখান থেকে পেমেন্ট পেইড পাইছি, দেখতে পাচ্ছেন বিকাশের মাধ্যমে, মোবাইল টপ আপের মাধ্যমে আমি হিউজ পরিমাণ কিন্তু এখান থেকে পেমেন্ট নিয়েছি, 50 টাকা, 100 টাকা ইনস্ট্যান্ট আমি ইনকাম করে কিন্তু পেমেন্টটা রিসিভ করে ফেলছি। চ্যানেলের একদম নতুন ভিডিওতে, একদম প্রথম ভিডিওতে আপনাকে স্বাগতম। মানে হচ্ছে এই ভিডিওটা একদম সর্বপ্রথম আপলোড হবে এই চ্যানেলে এবং চ্যানেলটা একদমই নতুন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এই চ্যানেলটা শুরু করেছি শুধুমাত্র আপনাদের জন্য, যেন আপনারা সবাই 100% রিয়েলভাবে ট্রাস্টেডভাবে টাকা ইনকাম করতে পারেন, যেখান থেকে যে কেউ ইনকাম করতে পারবেন। আর 100% গ্যারান্টি সহকারে কিন্তু আপনাদের মাঝে ভিডিওটা দিচ্ছি যে এখানে আমি কিন্তু নিজে এই অ্যাপসটা থেকে পেমেন্ট পাইছি। আপনারাও 100% কাজ করলে এখান থেকে 100% পেমেন্টটা পাবেন। কিভাবে কাজ করতে হবে, কিভাবে অ্যাকাউন্ট খুলতে হবে, পেমেন্ট পেতে হবে, সমস্ত কিছু বিস্তারিত আজকের ভিডিওটাতে আপনাদেরকে দেখাই দেবো, বোঝাই দিব। সো ভুলবশত ভিডিওটাতে ক্লিক করে থাকলে কেউ আজকের ভিডিওটা এক সেকেন্ডও না টেনে, এক সেকেন্ডও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি গ্যারান্টি সহকারে ইনকাম করতে পারবেন এবং পেমেন্টটা নিতে পারবেন। তাই অনলাইনে যারা নতুন আছেন বা পুরাতন আছেন, আজ পর্যন্ত যারা একটা টাকাও ইনকাম করতে পারেন নাই, এই ভিডিওটা দেখার পর 100% ইনকাম করতে পারেন। প্রত্যেকদিন মিনিমাম আপনি এখান থেকে 500 টাকা প্লাস ইনকাম করে বিকাশ নগদে নিতে পারবেন। চলেন ভাই, দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। যেটা বলতেছিলাম, আজকে আপনাদের মাঝে মূলত M Paisa games and earn money অ্যাপটা শেয়ার করবো, যে অ্যাপটার ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। ফার্স্টে একটা অ্যাকাউন্ট খোলার জন্য লিঙ্কে ক্লিক করে সরাসরি অ্যাপটাকে ডাউনলোড করে আপনি গেম অ্যান্ড আর্ন মানি অ্যাপটিকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে গেমটি খেলা শুরু করে আপনি গেম খেলে এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। অর্থাৎ এখান থেকে আপনাদের কোনো প্রকার কঠিন কাজ করতে হবে না, একদম সহজভাবে এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন, পেমেন্টও নিতে পারবেন। সো সর্বপ্রথমে আপনি ডাউনলোড করে নেবেন লিঙ্কটি থেকে, তারপর ক্লিক করে ওপেন করে দিবেন। ওকে, সো ওপেন করে দেওয়ার পরে তারপর ডিরেক্টলি এরকমভাবে ওপেন হয়ে যাবে। তারপর এখান থেকে জাস্ট আপনি এটাকে স্লাইড করবেন, স্লাইড করে দেওয়ার পরে তারপর এখান থেকে অ্যারো আইকন আছে, এখানে ক্লিক করে দিলে এগ্রি অপশন আসবে। এগ্রিতে ক্লিক করে দিলে আপনাদের মোবাইল ফোনে যতগুলো জিমেল আছে সবগুলো শো করবে। যে কোনো একটা জিমেল সিলেক্ট করে আপনি আপনার অ্যাকাউন্টটাকে সরাসরি সাইন ইন করে নেবেন। আমি আমার একটা জিমেল সিলেক্ট করে দিলাম আর জাস্ট এখান থেকে পারমিশন চাচ্ছে নোটিফিকেশন, এটাকে আমি অ্যালাউ করে দিলাম। ওকে, সো এখান থেকে আপনারা অ্যাকাউন্ট এই তো সিম্পল, এইভাবেই জাস্ট অ্যাকাউন্টটা আপনারা খুলতে পারবেন। অ্যাকাউন্ট খোলা খুবই সিম্পল, এর থেকে সিম্পল কাজ কিন্তু আর হয় না বলা চলে। সো দেখতে পাচ্ছেন play time games first time চলে আসছে। সর্বপ্রথম এখান থেকে আমার ব্যালেন্সের ভিতরে 1,20,500 পয়েন্ট কিন্তু আমার ব্যালেন্সের ভিতরে আছে। সো এখান থেকে আপনি মাত্র 3800 কয়েন হলেই উইথড্র করতে পারবেন, 1000 কয়েন হলেও উইথড্র করতে পারবেন। এখান থেকে খুব সহজেই ইনকাম করা যায়। আমি দেখাই দিচ্ছি। সর্বপ্রথম অ্যাকাউন্টটা খুললে যে কাজটা করবেন, স্ক্র্যাচ ইট লেখা আছে এখানে, আপনি স্ক্র্যাচ ইটের ভিতরে ক্লিক করবেন। ক্লিক করে দিলে সর্বপ্রথম এখান থেকে আপনি একটা স্ক্র্যাচ পাবেন, যেটাকে হাত দিয়ে জাস্ট এইভাবে ঘষে দিবেন। ঘষে দেওয়ার পর স্ক্র্যাচটা হবে, তারপর আপনাদের যে পয়েন্টটা জাস্ট অটোমেটিক্যালি বের হয়ে আসবে পয়েন্টটা, ঠিক আছে? সো পয়েন্টটা যখনই বের হয়ে আসবে তো হয়ে গেল, আর কোনো প্রকার প্যারা নাই। তারপর হোমে চলে আসবেন। চলে আসার পরেই দেখবেন যে আপনাদের হচ্ছে এখান থেকে পয়েন্টটা জমা হয়ে গেছে। 250 কয়েন মতো সর্বপ্রথম একদম সম্পূর্ণ ফ্রিতে আপনি স্ক্র্যাচ করার মাধ্যমে পাবেন। তারপর আপনাদেরকে কাজ করার জন্য যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে আছে প্লে টাইম গেম। এখানে প্লে করে গেম খেলতে হবে, গেম খেলে ইনকাম করতে হবে। সেটা করার জন্য জাস্ট প্লে নাওতে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পরে এখান থেকে সিস্টেম তারা বলে দিচ্ছে সর্বপ্রথম স্টেপ হচ্ছে অ্যাকসেপ্ট পারমিশন, পারমিশন অ্যাকসেপ্ট করতে হবে। তাদের যে পারমিশনটা দিবে সেটাকে অ্যাকসেপ্ট করে নিতে হবে অবশ্যই। 2 নম্বর স্টেপ যেটা দেওয়া হয়েছে সিলেক্ট গেম, আপনাদেরকে একটা গেম সিলেক্ট করতে হবে এবং গেম সিলেক্ট করে সেটাকে ডাউনলোড করতে হবে, ডাউনলোড করে এবং সেটাকে প্লে করতে হবে। 3 নম্বর স্টেপ হচ্ছে এখান থেকে আপনাদের এখান থেকে প্রতি মিনিটে মিনিটে আপনি যে আর্নিং করতে পারবেন, মানে 1 মিনিট গেম খেলবেন 1 মিনিটেই আপনাদের আর্নিং হবে, 30 সেকেন্ড গেম খেলবেন 30 সেকেন্ডে আর্নিং হবে। জাস্ট কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনাদের পারমিশন চাইবে, এটাকে আপনি অবশ্যই এগ্রি করে অ্যালাউ করে দিবেন। তারপর এটাকে আপনি স্কিপ করে জাস্ট এখানে গেমস থাকবে, গেমসগুলোকে আপনি জাস্ট প্লে নাওতে করে করে খেলবেন এবং এটা মাই গেমসের ভিতরে চলে আসবে, গেমসটা খেলতে পারবেন। অর্থাৎ আপনি এখানে চয়েস করে গেমস খেলতে পারবেন। অর্থাৎ ধরেন আপনার এখানে তারা কয়েকটা গেম দিচ্ছে, আপনার যে কোনো একটা ভালো লাগতেছে না, আপনি ওইটা বাদ দিয়ে অন্য একটা গেম খেলতে পারবেন। সো এটা কিন্তু খুব সিম্পল ভাবে আপনি করতে পারতেছেন। সো এই ক্ষেত্রে কিন্তু কোনো প্রকার প্যারা নাই। আশা করি আমার কথা বুঝতে পারছেন। সো এইভাবে করে গেমস খেলবেন। আর এখানে সার্ভে অফার এবং অ্যাপ টাস্কটা আপাতত বন্ধ আছে। সো তারপর এখান থেকে আছে হচ্ছে স্ট্রেক্স। সো এটার ভিতরে আপনি ক্লিক করে দেখে নিতে পারেন যেখানে কি কি আছে, 7 দিনের স্ট্রেক বা 15 দিন ক্যাম্প কি কি, এখানে কমপ্লিট স্ট্রেক করে দেখে নেবেন। তারপরে এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে ইনভাইট। এইখানে এইটার মাধ্যমে আপনি হচ্ছে সর্বোচ্চ ইনকামটা করতে পারবেন। ইনভাইটের ভিতরে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনাদের রেফারেলের যে লিঙ্কটা আছে লিঙ্কটা আপনি এখান থেকে পেয়ে যাবেন, যেটাকে জাস্ট এখানে ছোট্ট কপি বাটন আছে, কপি বাটনে ক্লিক করে আপনার লিঙ্কটাকে আপনি কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরেই হয়ে গেল লিঙ্কটা কপি। লিঙ্কটা কপি করে আপনাদের যত ফ্রেন্ড সার্কেল আছে সবার মাধ্যমে আপনাদের লিঙ্কটাকে শেয়ার করবেন। শেয়ার করে আপনি কিন্তু ফ্রেন্ড সার্কেলের মাধ্যমে বেশি বেশি করে ইনকামটা করতে পারবেন। জাস্ট এখান থেকে লিঙ্কটাকে জাস্ট কপি করে আপনাদের ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন। যদি আপনাদের লিঙ্কে ক্লিক করে কেউ যদি একটা অ্যাপটাকে ডাউনলোড করে এবং ইনস্টল করে সে যদি ওপেন করে একটা অ্যাকাউন্ট খুলে, আপনি অ্যাকাউন্ট খুলে তারা স্ক্র্যাচ করলেই আপনি পেয়ে যাবেন 250 কয়েন করে একদম ফ্রি। এটা কিন্তু আপনি directly WhatsApp, Telegram, Facebook, Messenger শেয়ারের মাধ্যমে ডিরেক্টলি আপনি এখান থেকে চাইলে শেয়ার করতে পারেন। ঠিক আছে, আশা করতেছি আমার কথা বুঝতে পারছেন। তারপর এখান থেকে আপনাদের মূলত টাকা উইথড্র করবেন কিভাবে, এর জন্য জাস্ট রিডিমে ক্লিক করে দিবেন। এখানে আছে bKash, mobile recharge, virtual Visa card, তারপর এখানে রকমারি e gift card, PayPal cash, PUBG UC, Clash of Clans, এগুলোর মাধ্যমে আপনি টাকা উইথড্র করে নিতে পারবেন। Razr gold e gift card, এখানে আরো ই গিফট কার্ড আছে। সো সর্বপ্রথম আমি মোবাইল রিচার্জে ক্লিক করে দিচ্ছি। মোবাইল রিচার্জে ক্লিক করে দেওয়ার পর মাত্র 1000 কয়েন হলে আপনি টেলিটকের মাধ্যমে 10 টাকা রিচার্জ নিতে পারবেন। 20 টাকা আপনি মাত্র হলে 1800 পয়েন্ট হলে 20 টাকা এয়ারটেল নিতে পারবেন। ওয়াই এয়ারটেল রবি 100 টাকা রিচার্জ দেখতে পাচ্ছেন। মাত্র আপনি 9000 পয়েন্ট হলে 100 টাকা করে গ্রামীণ এয়ারটেলে এগুলোর মাধ্যমে রিচার্জ নিতে পারতেছেন। ওকে, আশা করি বুঝতে পারছেন, অনেক ভালো ফ্যাসিলিটিস। তারপর বিকাশ নিচ্ছিল, বিকাশ সিলেক্ট করবেন। 3800 কয়েন হলেই এটাকে সিলেক্ট করবেন। তারপর আপনি যে বিকাশ নাম্বার পেমেন্টটা নিতে চাচ্ছেন নাম্বারটাকে জাস্ট এখানে দিয়ে নেক্সটে ক্লিক করে কনফার্ম করে দিবেন। উইথড্রটা সাকসেসফুল হয়ে যাবে। তারা নির্দিষ্ট টাইমের ভিতরে আপনাদেরকে আশা করছি পেমেন্টটা করে দিবে 100% এবং এখান থেকে কাজ করলে আশা করছি আপনি 100% পেমেন্ট পাবেন এবং ইনকামটা করতে পারবেন। সো এই ছিল আজকের video. Thanks for watching this video. যারা ভিডিওটাতে লাইক দেন প্লিজ মাস্ট বি লাইক করে দেবেন। চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল ক্লিক করে দেবেন। আজকের ভিডিও পর্যন্তই। সবাই আপনারা সবশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।